হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আমি একটা নতুন একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিও মধ্যে আমরা কিছু বলতে চাই না, কারণ আমি দীর্ঘ দু বছর ইউটিউবে ভিডিও করেছি, আর দু বছর পূর্ণ হতে যায়, বেশি হয়নি, দু বছর একটু বাকি আছে, তো দু বছর হতে চাই, কিন্তু আমি কোনো ইউটিউব থেকে কোনো টাকা পাইনি এবং কোনো কোনো সুবিধা পাইনি। কিন্তু পরবর্তীকালে আমি একটা অ্যাপের সন্ধান পাই, যেটা যার নাম হিপি ইন্ডিয়া। তো সেই অ্যাপ থেকে আমি ভিডিও করছি, খুবই ভালো লাগছে। তো সেখান থেকে আমি খুবই সুবিধা পাচ্ছি এবং তোমরাও হিপি করো, তো ইউটিউব করো ঠিক আছে, কিন্তু ইউটিউবের মানে পাশাপাশি তোমরা এই অ্যাপে ভিডিও ছাড়ো, শর্ট ভিডিও ছাড়লে এই অ্যাপ থেকে তোমাদের ওখানেও ভাই টাকা পাবে, এখানেও টাকা পাবে। তোমরা ওখানে হিপি থেকে টাকা ভিডিও দেখে ইনকাম করতে পারবে, বা ভিডিও ছেড়ে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা হিপি করো, হিপি খুবই ভালো একটা অ্যাপ, আর ইন্ডিয়ার অ্যাপ, আমি প্রমোশন করছি বলে বলছি না, এটা ইন্ডিয়ার অ্যাপ, এটা খুবই ভালো অ্যাপ। তো বন্ধুরা তোমরা হিপি করো, আর ইউটিউবের পাশাপাশি তোমরা হিপি করো, এটা খুবই ভালো অ্যাপ পর্যন্ত টাকা ইনকাম করার, ভিডিও দেখে ইনকাম, আবার ভিডিও ছেড়ে ইনকাম। তো বন্ধুরা এই পর্যন্ত বলছিলাম। আর অনলাইন ইনকাম এবং ইউটিউব এবং ফেসবুক টিপস ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং একটা ভিডিও দেখার জন্য লাইক করুন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। তো বন্ধুরা আজের মধ্যে টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতারাম।